কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাঁই দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই পুরানো আবাস ছেড়ে যাই যবে মনে ভেবে মরি কি জানি কি হবে নূতনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যাই দূর কে করিলে ভাই জীবনে মরণে নিখিল ভুবনে পরিচিত হে তুমি চিনাবে সবে তোমারে জানিলে নাহি কেহ পর নাহি কোনো বাধা নাহি কোনো ডর সবারে মিলায়ে তুমি জাগিতেছো দেখা যেন সদা পাই দূর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই